modi মমতার ঝড়ে কাঁপছে purulia. নমস্কার বন্ধুরা, বিএম news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেই 2019 সালের পুনরাবৃত্তি। 19-এর লোকসভায় একই দিনে পুরুলিয়ায় নির্বাচন কর্মসূচি নিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 5.5 কিলোমিটারের মধ্যে দুই হেভিওয়েট নির্বাচনী সভা ছিল। আজ 8 কিলোমিটারের মধ্যে পুরুলিয়ার প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর নির্বাচন কর্মসূচি, যাকে ঘিরে উত্তেজনার পারদ যেন তুঙ্গে, তেমনই রাজনৈতিক চাপ উত্তাপ। তবে দুই হেভিওয়েট কর্মসূচির সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে একেবারেই প্রস্তুত purulia জেলার পুলিশ। প্রধানমন্ত্রী Narendra Modi গেঙ্গাড়াতে নির্বাচন সভা করবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন এসপি অফিস মোড় থেকে। পুরুলিয়ায় ষষ্ঠ দফায় ভোট হতে আর মাত্র 6 দিন বাকি। তৃণমূল নেতাকর্মীদের একের পর এক দুর্নীতি ইলেকশনে বড়সড় প্রভাব ফেলেছে। এখনও এই জেলায় অধিকাংশ ভোটার সাইলেন্ট, আর এটাই ভাবিয়ে তুলছে ঘাসফুল শিবিরকে। এদিকে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক তথা পুরুলিয়ার প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো ওই সভাস্থল ঘুরে দেখেন। তিনি বলেন, কত মানুষ যে আসবেন তার কোনো হিসাবই নেই, হিসাবের বাইরে। 30,000 লোকের বসার জায়গা বানানো হয়েছে। শেষবার 21-এর ভোটে ভাংড়ার কাছে প্রধানমন্ত্রীর নির্বাচন সভা করেছিলেন, সেখানে জায়গা শর্ট হয়ে গিয়েছিল, তাই এবার বড় মাঠ করলাম। শুধু বিজেপি নেতাকর্মীর সমর্থক নয়, প্রধানমন্ত্রীকে দেখতে সাধারণ মানুষ দল বেঁধে সভায় আসেন।